ইসলামপুর মহল্লায় জাফর নামের এক গোস্ত বিক্রেতা বাস করত। ইসলামপুর বাজারে তার ছোটখাটো একটা গোশতের দোকান ছিল। জাফর মিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং সবসময় সৎ পথেই চলতেন। কিন্তু এই সৎ পথে চলাটাই যেন তার কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি সবসময় বেশি দাম দিয়ে ভেজালমুক্ত গোশত এনে তার দোকানে বিক্রি করতেন। তার গোশত ভেজালমুক্ত হওয়ায় দামটা একটু বেশি ছিল, তাই তেমন কেউ তার দোকান থেকে গোশত কিনতে চাইতো না। সেই জন্য তার স্ত্রী রাবেয়া সবসময় তাকে কথা শোনাতো। এমনই একদিনের কথা। তোমাকে তো আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তুমি তো আমার একটা কথাও শোনো না। বর্তমান যুগে একটু চালাক না হলে কি আর চলে নাকি? সৎ লোকের এখন আর ভাত নেই, বুঝেছ? কতবার করে বলছি গোস্তগুলোতে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে গোশতের ওজন বেড়ে যাবে। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। কাউকে একটু গোশত কম দিলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, বুঝেছ? আর কেউ কিছু বুঝতেও পারবে না।
কেউ কিছু না বুঝতে পারলেও আল্লাহ তো সবকিছু দেখেন রাবেয়া, তার কাছে তো একদিন সবকিছুর জন্য জবাবদিহি করতেই হইব। সেদিন আমি তাকে কি জবাব দিব বলো? আর তাছাড়া হয়তো আমার একটু কম মুনাফা হয়, তাতে কি যায় আসে? ব্যবসাটা তো আমার হালাল, এতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ।
ধুর বাবা, আর ভালোই লাগে না, তোমাকে বলাটাই বেকার।
আব্বু আব্বু, আজকে আসার সময় আমার জন্য দুইটা চিপস নিয়ে আসবে কেমন? আমার বন্ধু মিলি আছে না, ও আজকে আমাকে দেখিয়ে দেখিয়ে চিপস খেয়েছে। আমি ওর কাছ থেকে কত করে চাইলাম, আমাকে একটা চিপসও দিল না, উল্টো আমাকে ছোচা বলে তাড়িয়ে দিল। অথচ আমি সবসময় যা খাই ওকে দিয়েই খাই।
উম বাপে নেই দুই পয়সা রোজগার, আর মেয়ের খাওয়ার রুচি দেখো। তোকে না বলেছি এত চিপস খাওয়া যাবে না? রান্নাঘরে ভাত রাখা আছে, যা গিয়ে ভাত খেয়ে নে। সারাক্ষণ যেটা দেখবে সেটাই খেতে চাইবে। এখনো দাঁড়িয়ে আছিস কেন? মায়ের ধমক শুনে আদিবা কান্না করে দেয়।
শুধু শুধু মেয়েটার উপর রাগ দেখাচ্ছ কেন? ও কি এমন দামি জিনিস খাইতে চাইছে? হ্যাঁ, একটা চিপসই তো খাইতে চাইছে। কাঁদিস না মা, কাঁদিস না। তুই এখন ভাত খাইয়া নে, আমি দোকান থেকে আসার সময় তোর জন্য চিপস নিয়ে আমু ইনশাল্লাহ।
বাবার কথা শুনে আদিবা চোখ মুছে ভাত খেতে যায়, আর জাফর মিয়া তার দোকানে চলে যায়।
এই যে ভাই, গোস্তের কেজি কত?
ছয়শো টাকা কেজি ভাই।
কি বলছেন কি ভাই, এক কেজি গোস্তের দাম ছয়শো টাকা? এ তো দেখছি দিন দুপুরে ডাকাতি। আশেপাশে সব দোকানে তো চারশো থেকে পাঁচশো টাকায় গোস্ত বিক্রি হচ্ছে, আপনার দোকানে এত বেশি দাম কেন?
ভাই, আমার দোকানের গোস্তগুলো একদম ফ্রেশ। আমি বাসি গোস্ত দোকানে বিক্রি করি না। প্রতিদিন সকালবেলা গোস্ত কিনা আইনা বিক্রি করি। এই ফ্রেশ গোস্তগুলা নিয়ে যান ভাই, একবার রান্না করে খাইয়া দেখবেন, <laughs> তখন আর অন্য কোনো দোকান থেকে গোস্ত নিতে চাইবেন না।
তাই বলে কি এত দাম দিয়ে গোস্ত কিনবো? তুমি তোমার দোকানে একাই শুধু ফ্রেশ গোস্ত বিক্রি করো, আর বাকিরা কিনা ভেজাল গোস্ত বিক্রি করে?
না ভাই, আমি ঠিক তা বলতে চাইনি। আমি এটা বলতে চাইছি, আমি বাসি গোস্ত দোকানে বিক্রি করি না, টাটকা গোস্তই নিয়ে আসি আর বিক্রি করি। যারা আমার কাছ থেকে গোস্ত নেন তারাই হয়তো ভালো বলতে পারবেন। আর যেহেতু প্রতিদিন ফ্রেশ গোস্ত নিয়ে আসি, তাই দামটা একটু বেশি পড়ে।
ধর মিয়া, এত বাজে বকো না তো। নিজের আমকে সবাই মিষ্টি বলে, তার ভাবখানা দেখে মনে হচ্ছে সে উটের মাংস বিক্রি করে আর বাকিরা বিক্রি করে মুরগির মাংস। ধর, তোমার থেকে মাংস নেবই না, পাশের দোকান থেকে মাংস কিনবো।
এই বলে লোকটি পাশের দোকান থেকে গোশত কিনতে চায়। এভাবে জাফর মিয়া সৎভাবে ব্যবসা করায় তার বেচা কেনা অনেকটা কমে যায়।
কিছুই যে বুঝতে পারতাছি না, কি যে করি। লোকজনরা বুঝতেই চাইতাছে না যে আমি কোনো ভেজাল গোস্ত বিক্রি করি না। সকাল থেকে দুপুর হইয়া গেল, অথচ একটা গোস্ত বিক্রি করতে পারলাম না। আজকে ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছে। এদিকে বাড়িতে গেলে আবার রাবেয়া জিজ্ঞাসা করব কত টাকা বিক্রি করলাম, তখন যদি শুনে যে একটা গোস্ত বিক্রি করতে পারি নাই, তবে তো আবার রাইগা যাইব। এদিকে আজকে গোস্তগুলো বিক্রি না করতে পারলে আবার নষ্ট হইয়া যাইব।
জাফর এসব ভাবতে ভাবতে তার দোকানে আরেকজন খরিদ্দার আসে।
ভাই, গোস্ত কত করে কেজি বিক্রি করছেন?
ছয়শো টাকা ভাই।
ওমা, এত দাম কেন ভাই? ওদিকে সব দোকানগুলো তো চারশো থেকে পাঁচশো টাকায় গোস্ত বিক্রি করছে, তাহলে আপনার দোকানের গোস্তের এত দাম কেন?
কারণ আমি আমার দোকানে সব সময় ফ্রেশ গোস্ত বিক্রি করি ভাই, কোনো ভেজাল নাই। আজকে একবার খেয়ে দেখুন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। তাছাড়া আমাকেও তো অন্য কারোর কাছ থেকে গোস্ত কিনে আনতে হয়, আবার যাওয়া আসার খরচ তো আছেই ভাই। এইটুকু মুনাফা না করলে চলমু কিভাবে বলেন?
তা অবশ্য ঠিক বলেছেন ভাই, তাহলে আমাকে এক কিলো গোস্ত দিন।
এরপর জাফর খরিদ্দারকে গোশত দেয় আর খরিদ্দার টাকা দিয়ে চলে যায়। এভাবে সারাদিন জাফর মিয়া খুব অল্পই গোশত বিক্রি করতে পারে। বেশি দাম হওয়ায় তার দোকানে খরিদ্দার আসতেই চাইতো না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় আর জাফর তার মেয়ের জন্য চিপস নিয়ে বাড়িতে চলে আসে। কি ব্যাপার বলো তো, খালি একটা চিপস নিয়ে ঢ্যাং ঢ্যাং করে বাড়িতে চলে এলে যে? বাড়িতে যে বাজার নেই সে হুঁশ কি আছে? নিশ্চয়ই বেচা কেনা একদম ভালো হয়নি, তাই না? হবেই বা কি করে, বেশি ভালো মানুষই দেখাতে চাও যে। আমার কথা না শুনলে এমনই হবে। এখনো সময় আছে, তুমি অন্যদের মতো করে গোশত বিক্রি করা শুরু করো। বেশি করে পানি আর ভেজাল মেশাও, দেখবে তোমার সব গোশত বিক্রি হয়ে যাবে। সামনে একটা ঈদের দিন আসছে, মেয়েটার জামা কাপড় তো কিনতে হবে নাকি, বাজার সদাইও করতে হবে, আর টুকিটাকি কত খরচা আছে। তোমার ব্যবসা না চললে এগুলো কোথা থেকে আসবে শুনি?
কয়দিন পর দেখবে তোমার এই সততার জন্য আমাদের সবাইকে পথে বসতে হচ্ছে, এ আমি বলে রাখছি।
যা হওয়ার হইব, কিন্তু তবু আমি আমার ক্রেতাদের সাথে বেইমানি করতে পারুম না।
ধুর বাবা, তোমার সাথে কথা বলাটাই আমার বেকার হয়েছে। আজ যেমন বাজার করে আনোনি, তেমনি কাল থেকে না খেয়ে থেকো। এবার আমিও আর হাল ছাড়ছি না। প্রতিবার ঈদে অনেক ছাড় দেই তোমাকে। সংসারের অভাবের জন্য কিছুই কিনতে চাই না, কিন্তু এবার আর না, আমাকে এবার ঈদে শাড়ি কিনে দিতেই হবে।
আমি যেহেতু সৎভাবে চলি, তাই আমি জানি আল্লাহ তাআলা আমারে নিরাশ করব না। আমি শুনছি হালাল পথে খাবার খাইলে বান্দা যে দোয়াই করুক না কেন আল্লাহ তাআলা কবুল কইরা নেন। নিশ্চয়ই উনি আমার দোয়াও কবুল করবেন।
জাফরের এমন কথা শুনে তার স্ত্রী আর কোনো কথা না বলে রান্নাঘরে যায়। এভাবেই দিন কাটছিল।
হে আল্লাহ, আর দুটো দিনই বাকি আছে, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন সব গোস্তগুলো বিক্রি করতে পারি।
জাফর এই কথা বলতে দেখে পাশের দোকানে পুলিশ এসেছে।
এই বেটা, জীবনে অনেক ভেজাল গোস্ত বিক্রি করেছিস, আর তোকে গোস্ত বিক্রি করতে হবে না। বাকি গোস্ত এবার থানায় গিয়ে বিক্রি করবি।
এই সব আপনি কি কইতাছেন স্যার? আপনার হয়তো কোথাও ভুল হইতাছে, আমি কোনো অপরাধ করি নাই।
গোস্ত লাল দেখানোর জন্য তুই যে কেমিক্যাল ব্যবহার করেছিস সেটা তোর দোকানের গোস্তগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর তাছাড়া আমাদের কাছে প্রমাণ আছে, তোর দোকানের গোস্ত খেয়ে অনেক পরিবারের অ্যালার্জি সহ আরও বেশ কিছু গুরুতর রোগ দেখা দিয়েছে, তারা সবাই হাসপাতালে গিয়েছে।
না না স্যার, আমার দোকানের এমন কোনো রিপোর্ট নাই। আমার মনে হয় কেউ আমার সাথে শত্রুতা কইরা আপনার কাছে কমপ্লেন করছে। তবে আমি বুঝতে পারছি কমপ্লেনটা কে করছে। নিশ্চয়ই ওই জাফর ব্যাটা কমপ্লেন করছে, তাই না? আর করবই না কেন, ওর দোকান থেকে তো কেউ গোস্ত কেনে না, সবাই গোস্ত কেনার জন্য আমার দোকানে ভিড় জমায়। এইটা ওই শালার সহ্য হয় না, তাই ওই শত্রুতা কইরা আপনার কাছে কমপ্লেন করছে স্যার।
আমার কাছে জাফর কমপ্লেন করেনি, তোদের এলাকার চেয়ারম্যান নিজেই কমপ্লেন করেছে। এখন কি তুই সত্যি কথা বলবি নাকি এখানেই কটা বসিয়ে দিব বেটা, বল?
কইতাছি কইতাছি স্যার, কইতাছি। আসলে আমি গোস্তগুলো তাজা রাখতে ওই ফরমালিন ব্যবহার করি, তার সাথে গোস্তগুলোকে তাজা রাখতে কয়েক প্রকারের কেমিক্যালও ব্যবহার করি। আর হ্যাঁ, ওই পচা গোস্তগুলো ভালো কইরা ভালো গোস্তের সাথে মিক্স কইরা বিক্রি করি। কিন্তু কিন্তু আমি আর কখনোই এমনটা করবো না স্যার, হ্যাঁ আমার ভুল হইয়া গেছে। বেশি টাকার লোভ করতে গিয়া আমি ভুল কইরা ফেলছি স্যার।
এবার আমার সাথে থানায় চল। একবার থানায় নিয়ে গেলে থেরাপি পেলে এমন ভুল আর কখনো হবে না। চল বেটা।
এই বলে পুলিশ কালুকে ধরে নিয়ে যায়। এবার তারা বুঝতে পারে জাফর কেন এত দাম দিয়ে গোশত বিক্রি করত। অবশেষে তারা জাফরের কাছে ক্ষমা চেয়ে তার থেকে গোশত কিনতে আসে।
দুঃখিত ভাই, আমার সেদিনের কথায় আপনি কিছু মনে করবেন না। আসলে আমরা কেউ বুঝতে পারিনি ওই বজ্জাত কালু আমাদেরকে ভেজালযুক্ত গোস্ত দিচ্ছে। এজন্যই তো কথাই বলে সস্তার দুরবস্থা। এবার আমাকে এক কেজি গোস্ত দিন ভাই, আমি ছয়শো টাকাতেই কিনে নেব।
এরপর জাফর একে একে সব ক্রেতাদের গোশত দিয়ে দেয় আর বেশ কিছুক্ষণের মধ্যেই জাফরের দোকানের সব গোশত শেষ হয়ে যায়। সে বাড়ি ফেরার পথে অনেক খাবার দাবার আর বাজার নিয়ে যায়। অনেকদিন পর এত বাজার সদাই দেখে রাবেয়া তো ভীষণ খুশি হয়ে যায়। আজকে আপনার সততাই আপনাকে এই সাফল্য এনে দিয়েছে, অথচ আমি আপনাকে সবসময় বলতাম অসৎ পথে ব্যবসা করতে। আমি ভুল ছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। জাফর রাবেয়াকে ক্ষমা করে দেয় আর তারপর তারা তিনজন রেডি হয়ে ঈদের কেনাকাটা করতে যায়। ইসলামপুর মহল্লায় রাবেয়া তার দুই মেয়েকে নিয়ে বাস করত। রাবেয়ার স্বামী কালু কোনো কাজই করত না। সারাদিন কালু জুয়া খেলা এবং মদ্যপানে ব্যস্ত থাকত। তার না ছিল সংসারের প্রতি কোনো খেয়াল আর না ছিল বাচ্চাদের প্রতি কোনো যত্ন। রাবেয়ার বাবা মা মারা যাওয়ার পর থেকে রাবেয়া তার ছোট বোন রাদিয়াকে তার বাড়িতে নিয়ে আসে। রাবেয়া মহিলা শ্রমিকদের সাথে মাটি কাটা কাজ করত আর রাদিয়া মহল্লার ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াতো। এভাবেই দুই বোনের টাকা দিয়ে কোনো মতে তাদের সংসার চলছিল। কিন্তু দুঃখের ব্যাপার হলো রাবেয়া তৃতীয়বারের মতো সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। আর রাবেয়া মারা যাওয়ার পর তার স্বামী কালুও শহরে চলে যায় আর সেখানে গিয়ে দ্বিতীয় বিয়ে করে নেয়। এতে করে সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে রাবেয়ার ছোট বোন রাদিয়ার ঘাড়ে।
খালা, ও খালা, খুব খিদে পেয়েছে, কিছু রান্না করনি বুঝি?
না রে মা, কিছু রান্না করতে পারিনি। আর তাছাড়া কিভাবেই বা রান্না করবো বল? তোর এই ছোট বোনটাকে নিয়ে আমি তো মহা মুশকিলে পড়ে গেছি। মেয়েটা সারাক্ষণ কান্নাকাটি করে, ওকে তো দেখে শুনে রাখতে হয় রে মা। তোর মা তো মরে গিয়ে বেঁচে গেল, আর এদিকে তো আমি চিন্তায় পড়ে গেলাম। তোদের তিন বোনকে আমি কিভাবে দেখে রাখবো বলতো? বুবুরে, তুই আমাকে এই বিপদের মধ্যে ফেলে কেন চলে গেলি?
তুমি কোনো চিন্তা করো না খালা, তুমি আমাকে বলো ঘরে কি কি বাজার আছে, আমি আর মাওয়া মিলে না হয় রান্নাটা সেরে নিব।
ঘরে তো কোনো বাজার নেই রে মা। রান্নাঘরে কি দেখবি, একটা লাল ডিব্বার মধ্যে একটু আটা রাখা আছে। ওই আটাটুকু একটা বাটিতে ঢেলে একটু লবণ আর পানি দিয়ে গুলাবি, কেমন? আর তারপর অল্প একটু তেল কড়াইয়ে দিয়ে ভেজে নিবি, পারবি তো?
ইনশাল্লাহ খালা, আমি পারবো। চল মাওয়া, আমরা একসাথে চিতু বানাই।
এরপর জান্নাতুল তার ছোট বোন মাওয়াকে সাথে নিয়ে রান্না করতে যায়। তাদের ছোট্ট বাড়িতে রান্নাঘর ছিলই না, তাই তাদের মা বাহিরে মাটির চুলা বানিয়ে তাতেই রান্না করত। আজকে জান্নাতুল এবং মাওয়া তার মায়ের বানানো চুলায় রান্না করতে এসেছে।
জালটা তো ধরাতেই পারছি না।
সে কখন থেকে চেষ্টা করছি। আল্লাহ, আমাকে তুমি সাহায্য করো, খুব খিদে পেয়েছে আমার। হায় আল্লাহ, আজকে আমার মা বেঁচে থাকলে আমাকে কখনোই চুলার কাছে আসতে দিত না। সব সময় বলতো, মা জান্নাতুল, তোকে কোনো কাজ করতে হবে না, ঘরে গিয়ে পড়তে বস। মা হয়তো আজ বেঁচে নেই, কিন্তু তার কথাগুলো খুব মনে পড়ছে। মা ছাড়া পৃথিবীটা যে কেমন হয় তা আমি আজকে বুঝতে পারছি। হে আল্লাহ, তুমি আমার মাকে জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন। তুমি আর কেঁদো না আপু, দেখবে একদিন আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এখন তাড়াতাড়ি চিতুগুলো বানিয়ে নাও তো, কাল সারাদিন খালা কোনো কিছু খায়নি, শুধু বোনকে কোলে করে ঘুম পাড়িয়েছে আর তার দেখাশোনা করেছে। খালারও নিশ্চয়ই অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার বানিয়ে খালাকে দিয়ে এসো। তুই ঠিকই বলেছিস রে বোন, এই বিপদের দিনে বাবাও আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু খালা আমাদেরকে ছেড়ে যায়নি, সে আমাদের জন্য অনেক কষ্ট করছে। মা চলে যাওয়ার পর থেকে খালা যেভাবে আমাদের আগলে রাখছে, তাতে মনে হচ্ছে আমরা নতুন করে মা পেয়ে গেছি।
এই বলে জান্নাতুল খাবার বানাতে থাকে, আর খাবার বানানো শেষ হলে তার খালাকে দিয়ে আসে।
এই নাও খালা, চিতু হয়ে গেছে, চিনি দিয়ে খেয়ে নাও।
না রে মা, আমি একা খাবো না, তোরা দুজন হাত ধুয়ে আয়, একসাথে বসে খেয়ে নেই। বাবুর বোধহয় খুব ক্ষুধা পেয়েছে। আমার হাতে যা টাকা ছিল তা দিয়ে তো কয়টা দিন দুধ কিনেও কি খাওয়ালাম, কিন্তু এখন ওর জন্য দুধ কোথায় পাবো? হাতে তো আর টাকাও নেই, কি করি এখন আমি? আর তাছাড়া কয়দিন থেকে তো প্রাইভেট পড়াতে যেতেও পারছি না। জান্নাতুল, তুই এক কাজ করতে পারবি মা? রহিমা চাচির বাড়িতে গিয়ে বলবি আপনার কাছে নাকি খালা কিছু টাকা পায়, তাই খালা বলেছে টাকা না দিয়ে প্রতিদিন এক কেজি করে দুধ দিতে।
ঠিক আছে খালা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর জান্নাতুল একটা পাতিল নিয়ে রহিমার বাড়িতে যায়।
আসসালামু আলাইকুম দাদি, আপনার কাছে নাকি খালা কিছু টাকা পায়, তাই খালা বলেছে ওই টাকা না দিয়ে তার পরিবর্তে প্রতিদিন এক কেজি করে দুধ দিতে।
যাক বাবা, ভালোই হয়েছে, আমার হাতেও টাকা নেই। ভেবেছিলাম কয়েকদিন গরুর দুধ বিক্রি করে একবারে রাদিয়া টাকাটা দিয়ে দেব, কিন্তু ও যেহেতু দুধ নেবে তাই এখন আমার চিন্তাটা একটু দূর হলো। দে দে পাতিলটা দে, তোকে দুধ দিচ্ছি। এই বলে রহিমা জান্নাতুলকে দুধ দিয়ে দেয়। এভাবেই দিন চলছিল।
এভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে, তারপর আবার ঈদ। না, এভাবে আর বসে থাকলে চলবে না। আজ থেকে আমাকে প্রাইভেট পড়াতে যেতেই হবে, তাহলে অন্তত ঈদের আগে কিছু টাকা পাবো। জান্নাতুল মাওয়া, তোরা দু বোন মিলে তোদের ছোট বোনকে দেখে রাখিস, আমি প্রাইভেট পড়াতে চাই, কেমন? ও তো এখন ঘুমিয়ে আছে, তাই এখন আর কোনো চিন্তা নেই রে। ঘুম থেকে উঠলে এই ফিটারটা ওকে খাওয়াবি, আর তারপরেও যদি কান্নাকাটি করে তাহলে ওই দোলনায় দোল খাওয়াবি, বুঝেছিস? আমি তবে যাই। এই বলে রাদিয়া প্রাইভেট পড়াতে চলে যায়। সে বাচ্চাদের প্রাইভেট পড়াতে থাকে। সে বাচ্চাদের প্রাইভেট পড়াতে থাকে ঠিকই, কিন্তু তার মন পড়ে থাকে তার বোনের ছোট্ট বাচ্চাটির কাছে। সে মনে মনে ভাবতে থাকে, না জানি ছোট বাচ্চাটি ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে কিনা, আর জান্নাতুল মাওয়া বাচ্চাটি ঠিক মতো দেখাশোনা করছে কিনা। এদিকে ছোট বোন ঘুম থেকে উঠলে জান্নাতুল বাচ্চাটিকে ফিটার খাওয়ায় আর মাওয়া দোলনায় দোল দিতে থাকে। এভাবেই দিন কাটছিল।
খালা, এবার ঈদে গরুর মাংস আর পোলাও নিয়ে আসবা। তিনটা মাস হয়ে গেল গরুর মাংস চোখেই দেখি না। হ্যাঁ খালা, আপু ঠিকই বলেছে, আমরা ঈদে কোনো কিছুই চাই না, এমনকি কোনো জামা কাপড়ও চাই না, শুধু একটু ভালো মন্দ খেতে চাই খালা।
ভাগ্নিদের এমন কথায় রাদিয়ার চোখ অশ্রুতে টলমল করতে থাকে। হ্যাঁ রে মা, তোদের জন্য আমি জামা কাপড়ের ব্যবস্থা করতে পারবো না ঠিকই, কিন্তু ভালো খাবার দাবারের ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। এই নিয়ে তোর আর কোনো চিন্তা করিস না। চাঁদ রাতের দিন রাদিয়া ছোট বাবুকে ঘুম পাড়িয়ে এমন সময় তাদের বাড়িতে চেয়ারম্যানের ছেলে রায়ান আসে। তার হাতে ছিল সেমাই, চিনি, তেল, সাবান এবং গরুর গোশতের সমন্বয়ে তৈরি একটি ত্রাণের প্যাকেট আর একটি শাড়ি।
আসসালামু আলাইকুম আপু, আমার বাবা এবার এলাকার অসহায় কিছু পরিবারের জন্য সামান্য কিছু উপহার পাঠিয়েছে। আপনার নাম কি রাবেয়া?
জি না, আমি রাবিয়ার ছোট বোন। আমার বোন অনেকদিন আগে মারা গেছেন, তাই আপনি বাজারগুলো আমাকে দিতে পারেন।
ঠিক আছে, বাজারগুলো আপনি নিন। আর শাড়িটা রাবেয়া আপুর জন্য ছিল, যেহেতু উনি নেই তাই এটা ওনার পরিবারের কাউকে দিয়ে দিবেন।
আমাদের বাড়িতে শাড়ি পরার মতো তেমন কেউ নেই, তাই এই শাড়িটা আমাদের লাগবে না ভাইয়া, এটা বরং আপনি নিয়ে যান।
এই পর্যন্ত যাদের বাড়িতে শাড়ি দিয়েছি সবার পরিবারের লোকজন বলছিল একটা শাড়ি কেন, দুটো করে দিন, কারণ আমাদের পরিবারে দুজন মহিলা। কিন্তু এই প্রথম কাউকে বলতে দেখলাম যে শাড়ি চায় না। এটা জাকাতের শাড়ি নয়, ভালো শাড়ি, আপনি নিতে পারেন, নইলে আমাকে অসম্মান করা হবে।
ও খালা, লোকটা যখন এত করে বলছে তাহলে শাড়িটা নিয়ে নাও না, তুমি তো পরো না, আমি না হয় ওই শাড়িটা দিয়ে খেলা করব।
আপনি এই বাচ্চাদের খালা হন, তাহলে ওদের মা কে? আসলে আমি শহরে থেকে গতকাল এসেছি। তারপর বাবা আমাকে একটা নামের তালিকা দিয়ে বলল এই উপহারগুলো সবার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে, তাই আমি নাম দেখে দেখে সবার বাড়িতে উপহারগুলো দিতে এসেছি। আপনার বাড়িতে বড় কোনো মানুষকে দেখতে পাচ্ছি না কেন?
আমাদের বাড়িতে বড় বলতে বর্তমানে আমি আছি। আমার বোন রাবেয়া মারা যাওয়ার পর দুলাভাইও শহরে চলে যায় আর সেখানে বিয়ে করে, অথচ সে তার তিন সন্তানের খোঁজ খবরও নেয় না। সন্তানদের রেখে শহরে চলে গিয়েছিল সে, তাই আমি বাধ্য হয়ে আমার তিন ভাগ্নি দেখাশোনা করছি।
ইয়া আল্লাহ, কি বলছেন এসব? যদি তাই হয়ে থাকে তাহলে বাচ্চাদের খাবার দাবার কোথা থেকে আসে?
আমি বেশ কয়েকজন বাচ্চাকে প্রাইভেট পড়াই, তা থেকে মাসে চার পাঁচ হাজার টাকা এমনিতেই আসে, তা দিয়ে কোনো মতে দিন চলছে আর কি। তবে ঈদের পরে আমি চাকরির খোঁজ করব। আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমাদের অবস্থা সচ্ছল হয়ে যাবে। রাদিয়ার এমন কথা শুনে রায়ানের খুব মন খারাপ লাগে।
আপনি কিছু মনে না করলে আমি আপনাকে সাহায্য করতে চাই, এতে আপনার তিন ভাগ্নিও ভালো থাকবে ইনশাআল্লাহ।
সত্যি বলছেন? আপনি কি পারবেন আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে?
বর্তমান যুগে একটা ভালো চাকরি পাওয়া খুব মুশকিল। চাকরির ব্যবস্থা করে দিতে পারবো কি না তা জানি না, তবে আপনি যদি চান তাহলে আপনাকে বিয়ে করে আপনার ভাগ্নিদের দায়িত্ব নিতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা তো অনেক বড় লোক, আপনাদের সাথে কি আর আমাদের যায়? তাছাড়া আপনার বাবা মা আমার মতো পরিবারের মেয়েকে একদম পছন্দ করবেন না।
আপনি ভুল ভাবছেন, আমার বাবা মা দুজনেই অনেক ভালো মানুষ। তারা আপনার এবং আপনার ভাগ্নিদের যত্নের কমতি রাখবে না ইনশাআল্লাহ। আপনি যদি সম্মতি দেন তো আমি আমার বাবা মার সাথে কথা বলবো।
এরপর রাদিয়া তার ভাগ্নিদের কথা চিন্তা করে সম্মতি জানায়। এরপর রায়ান তার বাবা মাকে রাদিয়ার ব্যাপারে সবটা খুলে বলে। এতে করে তার বাবা মাও বিয়েতে রাজি হয়ে যায় আর সেই রাতে রায়ান ও রাদিয়ার বিয়ে হয়ে যায়। পরের দিন ছিল পবিত্র ঈদের দিন। রাদিয়া তার তিন ভাগ্নিকে নিয়ে শ্বশুর বাড়িতে বেশ আনন্দের সহিত ঈদ পালন করছে। শ্বশুর বাড়িতে ঈদের দিন এলাহি আয়োজন করা হয়েছিল। চোখের সামনে এত খাবার দেখে জান্নাতুলার মাওয়া খুবই খুশি হয়। তারা আরও বেশি খুশি হয় যখন তাদের খালু তাদের দু বোনকে দামি দামি দুটো ড্রেস কিনে দেয়। রসুলপুর মহল্লায় বাস করত আবদুল্লাহ নামের এক ব্যক্তি। আবদুল্লাহ তার জমিতে ফসল ফলিয়ে বেশ ভালোভাবে জীবনযাপন করত। একবার ফসলের মৌসুমে ধানের ক্ষেত সোনালি হয়ে উঠেছে, তার চোখে আনন্দের ছাপ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। এই ফসল আমাদের পরিবারকে অনেক বছর ভালোভাবে বাঁচতে সাহায্য করবে। কিন্তু আমি যেন কখনোই ভুলে না যাই, এসব কিছুর আল্লাহর ইচ্ছাই হয়েছে, আল্লাহই আমাকে দান করেছেন। তার প্রতি শুকরিয়া, যিনি সব কিছুর মালিক।
তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মনোযোগ দিয়ে ফসল দেখছিল। সেই রাস্তা দিয়ে মাহাদি ও আলামিন স্কুল থেকে বাড়িতে ফিরছিল। আবদুল্লাহকে ধান খেতে দাঁড়িয়ে থাকতে দেখে মাহাদি বলল,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো ছেলেরা? স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালোই হচ্ছে চাচা। আজকে আমি বিজ্ঞান পরীক্ষায় প্রথম হয়েছি।
আর আমি গাণিতিক সমস্যার সমাধান করেছি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন চাচা?
আমার আর কি অবস্থা, আল্লাহর রহমতে ভালোই আছি। কিন্তু তোমরা কি জানো, জীবনে সঠিকভাবে পরিচালিত করতে হলে এই দুনিয়ার সব শিক্ষার পাশাপাশি নিয়মিত নামাজ পড়া, আল্লাহর ইবাদত করা খুবই জরুরি। আর মনে রেখো, যখনই তোমরা কোনো কিছু কষ্ট করে অর্জন করবে, আল্লাহ তাতে বরকত দান করবেন।
নিশ্চয়ই, আপনি মাশাআল্লাহ ভালোভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছেন।
আপনার ফসল তো অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। ঠিক আছে, তোমরা ক্লান্ত, এখন তোমরা বাড়ির দিকেই ফিরে যাও।
জি, আল্লাহ হাফেজ।
এই বলে মাহাদি ও আলামিন সেখান থেকে চলে গেল। এদিকে রেহানা এক লোভী মহিলা আবদুল্লার বাড়িতে আসলো। রেহানা হালিমার কাছে গিয়ে কথোপকথন শুরু করলো।
হালিমা, তোমাদের ফসল তো সবসময় ভালো হয়।
হ্যাঁ, সবই আল্লাহর রহমত, এতে আমাদের দিন অনেক ভালোভাবেই চলে।
হ্যাঁ, কিন্তু সামান্যই আছে তোমাদের, এর চেয়ে আরেকটু বড় বাড়ি হলে ভালো হতো না?
কিন্তু আমাদের যতটুকু আছে তা দিয়েই তো চলবে, এর বেশি নেই তো। যদি থাকতো তাহলে আমরাও তোমাদের মতো বড় বড় বাড়ি গাড়িতে বাস করতাম।
আমি তোমাকে সাহায্য করতে পারি হালিমা। আমি একটা জায়গার কথা জানি যেখানে তুমি যা দেবে তা ডাবল হয়ে ফিরে আসবে।
আসলে তুমি কি বলছো আমি তো জানি না, এমন কিছু কি কখনো সম্ভব?
হ্যাঁ, এটা পুরোপুরি সত্য। তুমি যদি কিছু দাও তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তুমি তো জানো আমার কত কিছু, আর সে সবই আমি এভাবেই পেয়েছি। তাহলে কেন চেষ্টা করো না?
আচ্ছা, আমি আমার এক পিস হাতের চুড়ি দিয়ে দেখি, তারপর যদি সত্যি হয় তো তোমার কথা আমি মেনে নেব।
আচ্ছা, নিয়ে এসো, দেখো আমি পরের দিন তোমার চুড়ি ডাবল করে এনে দিব।
এরপর হালিমা তার ঘর থেকে একজোড়া সোনার চুড়ি এনে রেহানাকে দিল। রেহানা তা নিয়ে সেখান থেকে চলে গেল। পরের দিন হালিমা উঠানে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। এটা দেখে আবদুল্লাহ বলল,
কি হয়েছে, এভাবে পাইচারি করছো কেন?
কিছু হয়নি, রেহানা ভাবির কাছে একটা জিনিস আনতে দিয়েছিলাম, তার জন্যই অপেক্ষা করছি।
তারা তো মহল্লায় নতুন, তুমি তাদের বিষয় না জেনেই তাদের সাথে মিশতে শুরু করেছো। তার স্বামী আসলাম সাহেবকে দেখে মোটেও ধার্মিক মনে হয় না।
আসলেই তো, সে যদি আমার গহনা নিয়ে চলে যায় তখন?
আচ্ছা ঠিক আছে, আমি বরং ফসলগুলো একটু দেখতে যাচ্ছি, আমার বাড়ি ফিরতে দেরি হবে।
এ বলে আবদুল্লাহ বাড়ি থেকে বেরিয়ে গেল। তখনই রেহানা হালিমার কাছে এলো, হাতে তার দুটো বাক্স।
এইটা তোমার হাতের চুড়ি, দেখো কেমন হয়েছে, দুটো থেকে চারটা হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, এটা কিভাবে সম্ভব হলো?
এই কথা আমি কাউকে বলিনি, শুধু তোমার এই অবস্থা দেখে খারাপ লাগছিল, তাই তোমাকে সাহায্য করতে চাইলাম। এইবার তুমি যদি আরও কিছু দাও তাহলে আমি তোমাকে আরও বেশি কিছু এনে দিতে পারবো।
হালিমা প্রথমে সন্দিহান হলেও লোভের প্রভাব তাকে ধীরে ধীরে অন্ধ করে দেয়। সে আরও কিছু দিল এবং রেহানা তাকে আবার ডাবল গহনা এনে দিল। এভাবেই চলতে থাকলো। এদিকে আবদুল্লাহ তার ফসল কেটে রমজান ব্যাপারীর কাছে বিক্রি করতে গেল।
রমজান ভাই, ফসল বিক্রি করে যে অর্থ পেলাম তা পুরোটাই আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ, সত্যি তোমার জমিতে মাশাআল্লাহ অনেক বরকত রয়েছে। হ্যাঁ, আল্লাহর রহমত। এবছর আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক ভালো ফসল হয়েছে। সবই তোমার ধৈর্য, নিষ্ঠা আর সততার প্রতিফলন। তুমি তোমার ইবাদত দিয়ে আল্লাহর মন জয় করে নিয়েছো, তাই আল্লাহ তোমাকে খুশি রাখছেন। <laughs> ঠিক আছে ঠিক আছে, আমি এখন আসি। কাল কিছু বাচ্চাদের খাওয়াবো, এর জন্য অনেক কিছুর বন্দোবস্ত করতে হবে।
এই বলে আবদুল্লাহ বাড়িতে চলে গেল। বাড়ি গিয়ে ফসল বিক্রির সব টাকা আবদুল্লাহ হালিমার কাছে দিল এবং এরপর খাবারের বন্দোবস্ত করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল। এমন সময় হালিমার কাছে রেহানা এলো।
ভাবি, শুনলাম আবদুল্লাহ ভাই এবার ফসল বিক্রি করে অনেক লাভ করেছে। আপনি যদি তাকেও খুশি করতে চান তাহলে এই টাকাটা দ্বিগুণ করতে পারেন। এতে আবদুল্লাহ ভাই আরও খুশি হবে আর বেশি বাচ্চাদের খাবার খাওয়াতে পারবে। এতে আল্লাহও আপনাদের উপর খুশি হবেন।
হ্যাঁ, তা তো আমি ভেবে দেখিনি, তুমি ঠিকই বলেছ। এই বলে হালিমা তার বাড়ির সমস্ত টাকা পয়সা ও গহনাপাতি রেহানার হাতে তুলে দিল। পরের দিন খবর এলো রেহানা ও তার স্বামী মহল্লা ছেড়ে চলে গেছে। প্রতি মহল্লায় মহল্লায় লোক ঠকিয়ে বেড়ায়। সবাই জানতে পারলো এবার তারা আবদুল্লাহ সবকিছু নিয়ে চলে গেছে। হায় আল্লাহ, এ আমি কি করলাম? সবকিছুই তো চলে গেল। আমার লোভ আমার সবকিছু নিয়ে গেল। আবদুল্লাহর এমন অবস্থা শুনে মাহাদি ও আলামিন সেখানে এলো।
চাচি, আপনি লোভের কারণে চাচার এত বড় লোকসান করে দিলেন। আপনি কি জানতেন না লোভ কত খারাপ জিনিস?
হালিমা, তুমি কি জানো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি মিথ্যা উপায় অবলম্বন করে এবং সম্পদ লাভ করে সে নিজের জন্য শুধু দুঃখই বয়ে নিয়ে আসে। দেখলে তো তোমারও তাই হলো।
আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনাদের এই অবস্থা থেকে উন্নতি দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তবে হালিমা, তুমি আর কখনো কোনো দিন লোভ করো না। এটাই শিক্ষা। লোভ কখনো শান্তি নিয়ে আসে না, বরং সেটি আমাদের জীবনে বিভ্রাট আর দুঃখই বয়ে নিয়ে আসে।
আমি বুঝতে পেরেছি লোভের মাধ্যমে মানুষ কোনোদিনও সুখী হতে পারে না।
আল্লাহর পথে চললেই জীবনে শান্তি আসে এবং সৎ পথে অর্জিত সম্পদ আল্লাহর রহমত নিয়ে আসে।
ঠিক বলেছেন চাচি, আমাদের স্কুলে শিখিয়েছে লোভের পরিণতি খুবই ভয়াবহ।
এরপর হালিমা নিজের ভুল বুঝতে পারল, কিন্তু ওদিকে আবদুল্লাহ বাচ্চাদের খাবারের বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়ল।
কি হয়েছে চাচা, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
বাবা মাহাদি, আমি এবার ভালো ফসল হওয়ার কারণে কিছু এতিম বাচ্চাদের খাবারের আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু এখন তো আর আমার কিছু রইল না।
চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের মহল্লায় রমজান ব্যাপারী তো অনেক ভালো মানুষ, আপনি তার কাছ থেকে বাকিতে বাজার নিতে পারেন।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমি বরং তাই করি। আব্দুল্লাহ, তোমার হাতে এখন টাকা নেই, তবুও তুমি দান খয়রাত করতে যাচ্ছ? হ্যাঁ, আমি এই অভাবের সময়ও দান করেছি, কেননা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম দান হচ্ছে সেই দান যেই দান তুমি নিজে অভাব অনুভব করার পরেও করে থাকো। সুবহানাল্লাহ, আল্লাহ তোমার এই দানকে কবুল করুন এবং তোমাকে উত্তম উপায়ে সম্পদ দান করুন।
এরপর আবদুল্লাহ সব বাচ্চাদের খাবারের ব্যবস্থা করল। দেখতে দেখতে পরের বছর আবদুল্লাহর ক্ষেত আবারও ফসলে ভরে উঠল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, তিনি আবারও আমাকে রহমত দান করেছেন।
এদিকে রেহানা অন্য মহল্লায় গিয়ে প্রতারণা করতে গিয়ে ধরা পড়ল। মহল্লার সবাই তাকে পুলিশের হাতে তুলে দিল। রেহানা বুঝতে পারল অসৎ উপায়ে উপার্জিত সম্পদ কখনোই কাজে লাগে না।